আজাদ হোসেন, আজাদ হোসেন আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত শাইখ, দুবাই থেকে।
জি মাশাআল্লাহ, বলেন,
জি শাইখ, আমার বিষয় হলো খোলা তালাক নিয়ে প্রশ্ন। স্বামী যদি বিদেশে থাকে, স্ত্রী পরকীয়া জড়িত হয়ে কোর্টের মাধ্যমে খোলা তালাক করে স্বামীর নামে নারী নির্যাতন মামলা দিয়ে যদি অন্য পুরুষকে বিয়ে করে, এটা কতটুকু বৈধ? এই সম্পর্ক জানিয়ে উপকৃত করবেন। আসসালামু আলাইকুম।
জোরে বলেন, আওয়াজ শোনা যাচ্ছে না আপনার শেষ দিকে।
যে স্বামী প্রবাসে থাকাকালীন অবস্থা যদি স্ত্রী পরকীয়া জড়িত হয়ে কোর্টের মাধ্যমে খোলা তালাক হয়ে স্বামীর নামে নারী নির্যাতন মামলা করে কোর্টের মাধ্যমে পেপার কোর্টে রাখিয়ে দিয়ে যদি অন্য পুরুষকে বিয়ে করে, এটা ইসলামের কতটুকু সমর্থন জানিয়ে উপকৃত করবেন।
খোলা তালাক শরীয়তে আছে, কিন্তু খোলার জন্য প্রথম কথা স্বামীকে, শরীয়তের নিয়ম হচ্ছে যে স্বামীকে কোর্টে ডাকবে, সরাসরি স্বামীকে বলবে, আর না হলে কোর্টে, ঠিক আছে কোর্টে ডাকতে পারে। আর কোর্ট হচ্ছে সালিস, আর সরকার, সরকারের প্রতিনিধি কোর্টে ডাকবে, যদি হাজির না হইতে পারে সেখান থেকে সরকারের মাধ্যমে ফাসখে নেকা বা বিবাহ বিচ্ছেদ খোলার ঘোষণা করতে পারবে, মানে কাগজপত্র তৈরি করতে পারবে, কিন্তু তারপরে ইদ্যত পার হইতে হবে। অধিকাংশ মহিলারা যারা অসতী মহিলা পরকীয়ায় লিপ্ত হয়, তারা ইদ্যত মোটেই পার করে না, বরং আজকে কাগজ একটা তৈরি করলো কোর্ট থেকে, আর তারপর একটা ব্যাকডেট দিয়ে তৈরি করে সেই দিনে বিয়ে বসে গেল। হারাম, এ বিয়ে হবেই না, এই বিয়ে হবেই না। যতক্ষণ পর্যন্ত ইদ্যতে আছে তিন মাসিক, ততক্ষণ পর্যন্ত আগের স্বামীর স্ত্রী বলে সাব্যস্ত, যদিও সে পরকীয়া লিপ্ত হোক না কেন, যদিও বড় জেনায় লিপ্ত হোক না কেন। এই মাসলা অবশ্যই আমাদেরকে জেনে রাখতে হবে, যাতে করে এই হারাম কেউ জীবনযাপন না করে, যে পরের স্বামী যেইভাবে বিয়ে করেছে এই বিয়ে হয়নি, সুতরাং সে জেনা ব্যভিচার করছে তার সাথে, আগেও জেনা করেছে পরকীয়া লিপ্ত হয়ে, আর এই বিয়ের পরও বিয়ে কোনো মূল্য রাখে না, বাতিল বিয়ে, সুতরাং তার জেনা ব্যভিচার চলছে। আল্লাহকে ভয় করুন এবং আল্লাহর সমস্ত পাপ থেকে মুসলিম ভাই বোনদের বেঁচে থাকার তৌফিক দান করেন।
আমিন। তো ইনশাআল্লাহ এই পর্যায়ে প্রশ্ন করবেন ফাহাদ বিন আহ মনির, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম শাহেখ।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
শাইখ, আমি ঢাকা বাংলাদেশ থেকে বলতেছিলাম। শাইখ, আমি আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি।
আহাব্বাকুমুল্লাহ, আল্লাহ আপনাদেরকে ভালোবাসুন। জি
শাইখ, আমার একটা প্রশ্ন হলো যে আহ, অলসতা অলসতার কারণে আমার নামাজ আর কি সালাত অবহেলা হয়। আমি জানতাছি যে সালাত ত্যাগ করা কুফরি বা এমন, আমি ভালো কিছুই শুনতাছি, হয়তো বা ওয়াজ শুনতাছি, কিন্তু এই এদিক দিয়ে আমার সালাতের টাইম চলে যাইতাছে। তো আমি সেই ক্ষেত্রে পুরোপুরি আল্লাহর দিকে কিভাবে ফিরতে পারি বা মনটাকে দৃঢ় রাখতে পারি, যদি একটু আমাকে বলতেন।
ঠিক আছে, আগের প্রশ্নটা সম্পর্কে একটু কথা অসম্পূর্ণ থেকে গেছে, না হলে হয়তো অনেকে ভুল বুঝবেন। যদি খোলা হয় তাহলে খোলার ইদ্দত এক মাসিক, এক মাসিক তাদ্য বেহাইজ হাদিস আছে। যদি খোলা হয় মানে সে মহিলা স্ত্রীর পক্ষ থেকে হয়, স্বামীর পক্ষ থেকে যদি হয় যে স্বামীকে বললো তালাক দাও, আর তারপর স্বামীর পক্ষ থেকে তালাক হলে তখন তিন মাসিক। তো এই কথাটি যেন মনে থাকে সেখানে। আর তারপরে আমার এই ভাইয়ের প্রশ্ন।